আসসালামু আলাইকুম। দৈনিক সাতক্ষীরা দিগন্ত সংবাদে দেশ ও প্রবাসে থাকা সকল দর্শক শ্রোতাদের জানাই স্বাগত। সাথে আছি আমি সঞ্চিতা। পটুয়াখালী ইলেকট্রনিক মালিক সমিতির শপথ গ্রহণ ও পরিচিতি পর্ব। প্রতিবেদনে মোহাম্মদ জিয়াউর রহমান জুয়েল মৃধা, বিভাগীয় প্রধান, বরিশাল। পটুয়াখালী সদর উপজেলা ইলেকট্রনিক ব্যবসায়ী মালিক সমিতির কার্যকরী কমিটি 2025-এর নির্বাচনে নবনির্বাচিতদের শপথ গ্রহণ ও পরিচিতি পর্ব অনুষ্ঠিত হয়েছে। সোমবার 2024শে ফেব্রুয়ারি রাত 8টার সময় Patuakhali press club, Patuakhali Swanirbhar road, doctor Atahar Uddin মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়েছে। পটুয়াখালী সদর উপজেলা ইলেকট্রনিক ব্যবসায়ী মালিক সমিতির উপদেষ্টা ইঞ্জিনিয়ার মোহাম্মদ আসাদুজ্জামান উদ্দিন বেল্লালের সভাপতিত্বে উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Patuakhali chamber of commerce industries সভাপতি মোহাম্মদ কামাল হোসেন, বিশেষ অতিথি পটুয়াখালী চেম্বার অব কমার্স ইন্ডাস্ট্রির পরিচালক মোহাম্মদ আব্দুর রাজ্জাক খন্দকার সহ নির্বাচন কমিশনারের অন্যান্য কর্মকর্তাবৃন্দ। মোহাম্মদ আব্দুল কুদ্দুস খান ও মোহাম্মদ আবু জাফরের সঞ্চালনায় শপথবাক্য পাঠ করানো হয় প্রধান নির্বাচন কমিশনার ধীরেন্দ্রনাথ শীল। উল্লেখ্য, 6 ডিসেম্বর 2024 তারিখে সীমিত উপদেষ্টা মণ্ডলীর সিদ্ধান্ত মোতাবেক মেয়াদ উত্তীর্ণ কমিটির বিলুপ্তি ঘোষণা করা হয়। পরে 12 ফেব্রুয়ারি 2025 ইংরেজি তারিখে পৌর নিউ মার্কেটের কিচেন মার্কেট এর দোতলায় ইলেকট্রনিক ব্যবসায়ী মালিক সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়। এর আগে 6 ফেব্রুয়ারি ফর্ম বিক্রয়, 8 ফেব্রুয়ারি ফর্ম জমার শেষ তারিখ এবং নির্বাচনের সকল প্রস্তুতির শেষ গত 12ই ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হয়। উক্ত নির্বাচনে সভাপতি পদে আব্দুল কাইয়ুম, সহসভাপতি মোহাম্মদ কুদ্দুস খান, সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু জাফর, সহ সাধারণ সম্পাদক ওমর ফারুক টিটু, কোষাধ্যক্ষ মোহাম্মদ রাসেল, সাংগঠনিক মোহাম্মদ আল আমিন মৃধা, প্রচার সম্পাদক মোহাম্মদ আল আমিন হাওলাদার, দপ্তর সম্পাদক মোহাম্মদ ফিরোজ আলম এবং ফারুক হোসেন কার্যনির্বাহী পদে নির্বাচিত হন।